Hey everyone, welcome back to my channel. চলো আজকে দেখে ফেলি খুব সহজে কীভাবে W থেকে butterfly আঁকা যাবে খুব সহজে অ্যান্ড ছোট থেকে বড় সবাই পারবে। ফার্স্টে আমি W এঁকে নেব অ্যান্ড তারপরে মিডলে দাগ দিয়ে নেব সমান করে, তারপর উপরে থেকে নিচে পাপড়িগুলো এঁকে নেব butterfly এর। এবার হচ্ছে বডি পার্টটা এঁকে নেব, তারপরে ব্ল্যাক কালার দিয়ে পুরোটাকে হাইলাইট করে নেব। তো হাইলাইট করা হয়ে গেছে প্রায়। এবার হচ্ছে আমি পেন্সিলের দাগগুলো মুছে নেব অ্যান্ড এবার আমি গোল গোল করে পাপড়ির মধ্যে বৃত্ত দিয়ে অ্যান্ড মাঝখানে ভরাট করে নেব এবং আমি সেমভাবে দোনো পাশে করে নিচ্ছি। তো অ্যাট লাস্ট আমি এখানে ইয়েলো কালার করে দেবো মিডলে অ্যান্ড ইয়েলো কালার করে দিলে এটা কিন্তু অলমোস্ট ডান। তো এটা কিন্তু আসলে অনেক বেশি জোস হয়েছে, পারফেক্ট হয়েছে, কিছুটা রিয়েলিস্টিক মনে হচ্ছে যে এটা আসলে real butterfly. So thank you for watching my video.